Okay.
Hello Dosha,
I.
ছবি তুলো,
Okay. কি?
বড় হয়ে আমার ক্যামেরাম্যান হবা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠান্ডাটা একটু কম, জ্বরটাও নাই আল্লাহর রহমতে, তবে এখনো নাকটা বন্ধ, তো একদম বাসায় বসেও খুব একটা ভালো লাগছে না। টুকটাক কিছু বাজার ঘাটও করতে হবে, সেগুলোও করব। আমাদের বাসার পাশে একটা শপিং মল, বাসার পাশে না ঠিক, লুলু তো বন্ধ হয়ে গেছে, তার অপোজিটে একটা কুইল শপিং মল আছে, ওইখানে যাব। টুকটাক কেনাকাটা, ঘরের জিনিসপত্র এই সব, একটু পান্ডাইসে ঢুকবো। তো আজকে অনেক দিন পর একটা মালয়েশিয়ান ড্রেস পরেছি। এই ড্রেসটা আমাকে আমার এক বড় আপু, শামা আপু, উনি গিফট করেছিলেন প্রায় পাঁচ বছর আগে। তো ভাবতেছিলাম যে ড্রেসটা কি হবে কিনা, পরে পরে দেখলাম যে না, ঠিকঠাক মতো হয়েছে। এটা একটা মালয়েশিয়ান ড্রেস, একটু হালকা পাতলা সাজুগুজু করেছি। বাবু আসো। Here is my cute baby boy.
আম্মু আম্মু তোমার একটা ফ্লাওয়ার হচ্ছে, আমার জন্য একটা নিউ ড্রেস কিনবা।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার নিউ ড্রেস পাইছো তো, তোমাকে নিউ ড্রেস দিছে তো, তোমার নিউ ড্রেস পাইছো, তোমাকে নিউ ড্রেস দিছে।
এই যে ফ্লাওয়ার।
তো এই যে আমার ছোট জন, সে একটু অ্যাংরি, বাস বাইরে গিয়ে কিন্তু অ্যাংরি হওয়া যাবে না, বাইরে হ্যাপি থাকতে হবে। ওকে ওকে, আপনি একটু আসেন, আপনার সাথে একখানা ছবি তুলবো।
আমার সাথে একখানা ছবি তুলতে হবে।
তুমি এই পুরান পুরান টি শার্ট কোত্থেকে খুঁজে খুঁজে বের করতেছো?
ওই যে ছিল, এটা খুঁজে বের করলাম, একটা পাইতেছিলাম না, পরে দেখি। কি ছবি তুলছে নাকি?
তো তোষান, বাবা আর আম্মুর একটা ছবি তুলে দাও।
আচ্ছা।
ও বাবা, ও বাবা,
ওকে।
দাও আমি বাবা আর আম্মুর একটা ছবি তুলি। হ্যালো দোষা,
I. I know, I know, I know.
ও বুঝতে বুঝতে ও জানতেছে। হ্যাঁ, thank you. তো আমরা আসছি, এই এসে ফার্স্টে একটু পান্ডাইসে ঢুকলাম, পান্ডাইসের কাপড় চোপড়ের সমারোহ দেখার জন্য। পান্ডাইসে ইদানিং সুন্দর সুন্দর কাপড় চোপড়ের কালেকশন থাকে, এগুলা কিন্তু ভালোই, একদম ফুল লং, একদম বোরকারও কাজ করবে, গাউন হিসাবেও পরা যাবে। সুন্দর কিন্তু পান্ডাইসের এই ড্রেসগুলা। পান্ডাইসের ড্রেস কালেকশন বরাবরই সুন্দর। এগুলো একটু স্কার্ট টাইপের আর কি, স্কার্ট, নিচে প্লাজো, উপরে এরকম ঢিলা টাইপের শার্ট, সুন্দর। আমি যখন প্রথম মালয়েশিয়াতে আসি তখন ফার্স্টে পান্ডাইসটা আমি চিনতাম না। এরপরে দুই তিন বছর যাওয়ার পরে পান্ডাইসটা প্রথম আমার চোখে পড়ে। তো তখন পান্ডাইসে শুধু দেখতাম যে জুয়েলারি আইটেম, ঘড়ি, কসমেটিক্স আইটেম টুকটাক, তারপরে হলো ব্যাগ। মেইনলি পান্ডাইসটাতে আমার বেশি যাওয়া হতো ব্যাগের জন্য। কিন্তু এখন পান্ডাইসের যেই শোরুমটাতে যাই না কেন, যেমন সোগোর অপোজিটে একটা আছে, তারপরে টাইমস স্কোয়ারে আছে, তারপরে যে কুইল মলে আছে। তবে কুইল মলের পান্ডাইসের কালেকশন আমার কাছে একটু বেশি মনে হচ্ছে আজকে।
এছাড়া সোগোর অপোজিটে যে পান্ডাইসটা আছে ওটাও বিশাল বড়, অনেকগুলা পান্ডাইসের শোরুম আছে মালয়েশিয়াতে। তো এখন দেখা যায় যে পান্ডাইসে কাপড় চোপড়ের কালেকশনটা একটু বেশিই থাকে। তো পান্ডাইসের শার্ট বলেন, তারপরে হলো স্কার্ট, তারপরে প্লাজো টাইপের প্যান্ট, এগুলা কিন্তু সুন্দর অনেক। আর সবচাইতে মজার ব্যাপার যেটা, যে খুবই রিজনেবল, মানে এত রিজনেবলে এরকম একটা ব্র্যান্ডের কাপড় চোপড় পাওয়াটা একটু টাফ। নর্মালি অন্যান্য আরও অনেক ব্র্যান্ড আছে, ওগুলার কাপড় চোপড় তো ধরাই যায় না, মানে আকাশ ছোঁয়া। যদিও এইসব কাপড় চোপড় আমার খুব একটা কেনা হয় না, তারপরও দেখা যায় যে আগে যখন কিনতাম, আগে কিন্তু স্কার্ট টিস্কার্ট বাসায় পরতাম, এখন আর পরা হয় না। এখন একদম পুরা দমে থ্রি পিস পরি। আমার আম্মু একটা কথা বলতো যে মেয়েদেরকে থ্রি পিসেই বেশি সুন্দর লাগে। তো আসলে মানে ইদানিং থ্রি পিস ছাড়া আর কিছুই পরা হয় না। তবে এই স্কার্টটা দেখে সুন্দর লাগছে, মানে স্কার্টের কাটিংটা প্লাস প্রিন্টটা সুন্দর আর কি। আর নতুন অ্যাডিশন যেগুলা হয়েছে পান্ডাইসে সেগুলা হলো আবায়া। এটা দেখে আমার একটু অবাক লাগে, কারণ আগে কিন্তু আবায়া টাবায়া পান্ডাইসে ছিল না, কিন্তু নতুন করে দেখলাম এসেছে। আর এটাতেও হঠাৎ করে আমার চোখে কর্নারে চোখ গেল, চোখ পড়ে দেখলাম যে কিছু আবায়া কালেকশন। তো ঠিক আছে, চলুন সামনের দিকে যাই, আপনাদেরকেও দেখাবো এই যে আবায়াগুলো। তো আবায়া একটু ট্রায়াল দিয়ে দেখি। আমি আবারও বলছি, এর আগেও পান্ডাইসে আমি আপনাদেরকে বলেছি, পান্ডাইসে এভাবেই ট্রায়াল দিতে হয়, ওনাদের আলাদা করে কোনো ট্রায়াল রুম নেই। আপনি যদি ট্রায়াল দিতে চান তাহলে এভাবে আপনাকে ট্রায়াল দিতে হবে। তো আবায়াগুলো সুন্দর, কিন্তু কালারগুলো সুন্দর, কাজগুলো একদম সিম্পলের মধ্যে একটা কাজ, সবকিছু মিলায়ে আমার কাছে এই আবায়ার কালারটাও খুব সুন্দর লাগছিল। তো তোষান বলতেছে আম্মু তোমাকে সুন্দর লাগতেছে। তাবিব আর তাবিবের বাবা হলো পাশের একটা শপে গিয়েছে, আমি আর তোষান এখানে ঘুরে ঘুরে এগুলা দেখতেছি। নর্মালি আজকে বের হয়েছি টুকটাক কিছু বাজারঘাট করব আর একটু ঘুরবো, কারণ ভালো লাগতেছিল না। এক নাগাড়ে কয়েকদিন ধরে বাসায় আছি, শরীরটা ভালো না। আজকে একটু বেটার ফিল হচ্ছিল, তো ভাবলাম যে একটু রেডি টেডি হয়ে বের হই, বের হয়ে একটু ঘোরাঘুরি করি। কেনাকাটা করার তেমন কিছুই নাই, কারণ এগুলা আসলে এখন প্রয়োজন নাই। তো এই যে তোষান, দেখতে দেখতে তোষান মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। এখানে অনেক রকমের আবায়া আছে, বিভিন্ন ডিজাইনের আবায়া আছে, বিভিন্ন শেপের আবায়া আছে। তো এই আবায়াটাও আমার কাছে ভালো লাগছিল, মানে কালারটা সুন্দর লাগছিল। তো ভাবলাম এটাও একবার একটু ট্রায়াল দিয়ে দেখি। মানে ট্রায়াল দিলে না জিনিসটার মানে কেমন লাগে পরলে সেটা বোঝা যায় আর কি। পরে যদি কখনো নেই তাহলে এসে নেওয়া যাবে। ডলের গায়ে যে আবায়াটা পরানো, এই আবায়াটাও কিন্তু সুন্দর, আর দামটাও মনে হলো আমার কাছে রিজনেবলের মধ্যেই আছে। নর্মালি এই টাইপের আবায়াগুলো মানে মালয়েশিয়ার অন্য কোনো শপ থেকে কিনতে গেলে অনেকটাই দাম পড়ে যায়, আর এখানে মোটামুটি হাতের নাগালের ভিতরে আর কি। তো এটার কালার কম্বিনেশনটাও সুন্দর, এটা আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। তো আপনাদের ভাইয়া এসে বলছে যে চলো পাশে নতুন একটা শপ হয়েছে, ওইটাতে নিয়ে যাই, ওইটাতে অনেক কিছু আছে। ওইখানে গিয়ে তাবিব নাকি ওই যে লাবুবু পুতুল না কি জানি পুতুল ইদানিং দেখলাম খুব একদম ট্রেন্ডে আছে, যদিও আমার কাছে ভালো লাগে না, ওইটা তাবিবের পছন্দ হয়েছে। এটাও একটা আবায়া, বাট এগুলা হলো গেঞ্জি কাপড়ের আবায়া। এটা হলো ডাবল লেয়ারের একটা আবায়া। এটাকে আবায়া বললে ভুল হবে, এটা আবায়া ঠিক না, গাউন টাইপের আর কি। তো এই যে পাশের শপটাতে আসলাম, এখানে এসে এই সেটটা দেখে আমার খুব ভালো লাগলো। সুন্দর সেটটা। আসলে এগুলা তো এখন আর পরা হয় না, আগে তো খুব মানে এগুলার প্রতি আলাদা একটা মানে ভালোবাসা কাজ করতো যখন স্কুল লাইফে ছিলাম তখন। আম্মুর কাছে কত বকা খেয়েছি এগুলার জন্য। মানে দেখা যেত যে বিশেষ করে যখন ওই যে লেস ফিতা, আপনাদের মনে থাকবে হয়তো বা আমার সাথে আপনারা রিকল করতে পারবেন, আগে তো ওই যে লেস ফিতা বিক্রি করতে আসতো বিভিন্ন মামারা, তো ওই লেস ফিতাওয়ালা দেখলে একদম দৌড় দিয়ে গিয়ে ডাক দিয়ে দিতাম, দিয়ে কি কি আছে ভিতরে। এখনো আমাদের বাড়িতে ওরকম আসে কিন্তু, এরকম সাইকেলের মধ্যে করে নিয়ে। তো তখন ওগুলার প্রতি খুব আগ্রহ কাজ করতো, যেমন মালা, তারপরে হলো কানের দুল, চুড়ি। তো এখন এগুলা মানে চাইলেই পাই আলহামদুলিল্লাহ। আমি কিনতে চাইলে তো মানে আপনাদের ভাইয়া মানা করবে না কখনোই, বাট কিন্তু এগুলার প্রতি আর কোনো ইন্টারেস্টই কাজ করে না। সেই ইন্টারেস্টটা গিয়ে এখন দাঁড়িয়েছে গোল্ডের উপরে। আগে আম্মু বলতো যে এগুলা কিনে টাকা পয়সা কেন নষ্ট করো, একটু গুছায়ে তো গোল্ড কিনলে কাজে লাগে। মানে যখন কলেজ লাইফে ছিলাম দেখা যেত যে এগুলো অনেক কিনতাম, পড়ি আর না পড়ি দেখলেই কিনতাম, এরকম আর কি। আমার মনে আছে আমার একবার ঈদে চিটংয়ের স্যানমার ওশান সিটি থেকে আমার আম্মু, তখন আমি কলেজে পড়ি, দুই হাজার সাতের কথা বলতেছি আমি, তো আমাকে একটা জামা কিনে দিয়েছিল, আর জামার সাথে ম্যাচিং করে আমি এক জোড়া কানের দুল কিনেছিলাম। ওই সময় কানের দুলটার দাম ছিল আড়াইশো টাকা, তো দুই হাজার সাতের কথা বলতেছি। তো ওই কানের দুলটা আমার অনেক দিন পর্যন্ত ছিল, অনেক দিন, কারণ কানের দুলটা এত সুন্দর ছিল। জামাটা এবার আমি আম্মু মারা যাওয়ার পরে এবার যখন গেলাম, গিয়ে জামাটা বের করে আমি পাখিকে দিয়ে আসছি। আমার কাছে মনে হয়েছে যে এগুলো রেখে দিয়ে কোনো দরকারই নাই শুধু শুধু। তো পাখিকে দিয়ে আসছি, পাখি জামাটা পরছেও, আমি দেখছি জামাটার ওড়নাটা এত সুন্দর। ওই জামাটা যখন ফার্স্ট আমি কেনা হয় ঈদের দিন, যখন আমি জামাটা পরি, তো ভাইয়া তখন বলতেছিল আর কি যে তোর তো বিয়ের সময় শাড়ির সাথে আলাদা করে আর ওড়না কিনতে হবে না, এই ওড়না কিনলেই তোর বিয়ের ওড়না হয়ে যাবে। আসলে স্মৃতি স্মৃতি স্মৃতিগুলো অন্যরকম, এগুলো আসলে বলে শেষ করা যাবে না, যতই বলবো ততই কম বলা হবে এরকম আর কি। তো এখানে দেখলাম যে আবার কিউট কিউট কিছু ব্যাগও আছে, ব্যাগগুলা খুবই কিউট আর দামটাও মনে হচ্ছিল রিজনেবল। ইদানিং ছোট ছোট টাইপের ব্যাগগুলো মনে হয় খুব বেশি একদম ট্রেন্ডে, সবাই ছোট টাইপের ব্যাগ ইউজ করতে বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে একটু মাঝারি সাইজের ব্যাগগুলাই বেশি পারফেক্ট মনে হয়। তো আমরা টুকটাক যে বাজার করতে এসেছিলাম, এতক্ষণ ধরে তো ফাও ঘুরলাম, ওইখানে কোনো কাজই ছিল না, যা শুধু একটু ঘুরলাম, বাজার করতে এসেছি। বাজারও খুবই অল্প স্বল্প, আপনাদের ভাইয়া আসলেই চলতো, কিন্তু ওই যে বললাম ভালো লাগছিল না, উইকেন্ড, আপনাদের ভাইয়াও বলতেছিল একটু বের হই, তোষান তাবিবও বের হতে চাচ্ছিল, তো এই কারণেই আসা। আমরা এসেছি এনএসকেতে, এনএসকে থেকে হলো টুকটাক কিছু জিনিস নিলাম, এখন একটু ফ্রুটস নিব। আঙ্গুরটা নেই, বাচ্চারা আঙ্গুরটা খেতে পছন্দ করে, বিশেষ করে তাবিব। তাবিবকে যদি আঙ্গুর সুন্দর করে ধুয়ে টুয়ে প্লেটে দেওয়া হয়, দেখা যায় যে ও একা একাই খায় আর কি। তোষানের এগুলার প্রতি আগ্রহ একটু কম। আর আর টুকটাক জিনিস বলতে আমি একটু হলো ওই কি জানি এটাকে কি বলে, একটু ধনিয়া পাতা দিব, দেখি মাছের কর্নারটাতে একটু গিয়ে দেখি। নর্মালি এইসব সুপার শপ থেকে আমার মাছ নেওয়া হয় না, কারণ হলো আমি মাছ চৌকিট বাজার থেকে নাহলে স্যালাইং বাজার থেকে ফ্রেশটা নিয়ে আসার চেষ্টা করি। এই টাইপের মাছগুলো কেমন জানি একটু গন্ধ গন্ধ লাগে আমার কাছে। আর এখানে বিভিন্ন টাইপের সি ফুড আছে, যেমন এই যে কাঁকড়া আছে, তারপরে স্কুইড, আরও কি কি জানি সব ছিল, এগুলো আমি এত চিনিও না, নামও জানি না। তো যা নেয়ার আমাদের এখান থেকে নেয়ার শেষ, এখন বিল টিল করে বের হয়ে যাব। তো এই যে দেখেন কুইল মল থেকে বের হওয়ার রাস্তাতেই গ্রাউন্ড ফ্লোরে এত সুন্দর করে একটা সাজিয়েছে। তো এইখানে হলো প্রত্যেকটা তাকে তাকে হলো কুকিজ, বিভিন্ন টাইপের কুকিজ, বিশেষ করে বাটার কুকিজ। তো এইটা পুরাটা এলাকা জুড়েই হলো কুকিজ আর কি। এই যে একটা কুকিজের ব্র্যান্ড, তারা এরকম সুন্দর করে গ্রাউন্ড ফ্লোরটাকে সাজিয়েছে।
তো এই যে আমরা বাসায় চলে আসছি, টুকটাক কেনাকাটা করা হয়েছে, তো সব কিছু নিয়ে বাসায় চলে আসছি। আর এই যে এখানে তোষান, তোষান হলো খাবারের সাথে যুদ্ধ করতেছে। তো যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হবো, ভালোই লাগলো, ঘোরাঘুরি করলাম। আসলে বাহিরে বের হলে মনটাও ভালো লাগে, আর অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলাম। আপনাদের ভাইয়াকে ধন্যবাদ সুন্দর একটা টাইম দেওয়ার জন্য।
সবাই মিলে একটা ফ্যামিলি টাইম এনজয় করলাম, ওইরকম কিছুই না, তারপরও ভালো লাগলো, বাইরে গিয়েছিলাম। তো এই আর কি অবস্থা। নাক টাক কবে ঠিক হবে জানি না, তবে এরকম বিছানায় শুয়ে থাকলে আরো বেশি অসুস্থ লাগে। দুই তিন দিন টানা একদম বিছানাতেই শুয়েছিলাম, শুধু উঠতাম, সংসারের টুকটাক কিছু কাজ করতাম, তারপরে আবার গিয়ে বিছানা আর কি। তো এরকম অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আমি আজকে নতুন একটা হিজাব আর নতুন একটা হিজাব পিন পরেছি, এই যে দেখেন, এই হিজাব পিনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি এগুলো নিয়েছিলাম অনলাইন থেকে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।